তো বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আরও যে একটি নোটিফিকেশান পাবলিশড হয়েছে, যেটা আপনাদেরকে একটু আগে দেখালাম গেস্ট টিচার, এবং তারপরের যে আরেকটি নোটিফিকেশান কেয়ারটেকার মেল সুপারভাইজার, এই নোটিফিকেশানটি এবার আমরা অন স্ক্রিন থেকে দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার কোনো জব রিলেটেড আপডেট বেরিয়ে আসলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Dakshin Dinajpur, Balurghat থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড এগারো এক দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, আপনারা রিক্রুটমেন্ট ডিডি ডট ইন এই ওয়েবসাইট অথবা দক্ষিণ দিনাজপুর ডট এনআইসি ডট ইন এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আপনারা করতে পারেন। আবেদনটা কিন্তু একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে এটা নেওয়া হচ্ছে, যেটা বুনিয়াদপুরে অবস্থিত, দক্ষিণ দিনাজপুরে। আপনাদের যে এঙ্গেজমেন্টটা হবে সেটা কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে হবে এবং তেরো এক দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট উনত্রিশ এক দু হাজার চব্বিশ, এর মধ্যে আপনাদের এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দেওয়া হচ্ছে the candidate must have submit their application through online only, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। Application form not purely filled in incomplete যদি থাকে, অ্যাপ্লিকেশন ফর্ম যদি আপনারা অফলাইনে জমা দেন সেক্ষেত্রে যদি ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম থাকে সেক্ষেত্রে ফর্মটি কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। এবার আমরা প্রত্যেকটা পোস্টের ডিটেলস বিষয়গুলো দেখে নেব। আর যারা অনলাইন আবেদন করতে চান অনলাইনে আবেদন করুন, তাতে কিন্তু কোনো রকম ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো প্রথম পোস্টের নাম হচ্ছে, এখানে দেওয়া আছে caretaker male supervisor group D female ক্যান্ডিডেটদের জন্য, night guard, lab attendant, cook এবং helper to cook. Total number of vacancy এগারোটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। রেসিডেন্সিয়াল ক্রাইটেরিয়া দেওয়া আছে has to be a permanent resident of Dakshin Dinajpur জেলার লোকাল পার্মানেন্ট বাসিন্দা আপনাদের হতে হবে। দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা হলে আবেদন করতে পারবেন। ক্যাটাগরি দেওয়া আছে ফর কেয়ারটেকার মেল একটা ভ্যাকান্সি জেনারেলদের জন্য, ফর সুইপার মেল এসসি ক্যাটাগরির একটা ভ্যাকান্সি, ফর গ্রুপ ডি এটা মেয়েদের জন্য একটা vacancy general category, for night guard এখানে ছেলেদের ভ্যাকান্সি এসসি ক্যাটাগরির একটা, মেল এটা ছেলেদের একটা ভ্যাকান্সি আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট এখানেও কিন্তু একটা ভ্যাকান্সি আছে, কুকের ক্ষেত্রে ছেলেদের দুটো ভ্যাকান্সি, একটা জেনারেল একটা general exempted category, female candidate একটা ভ্যাকান্সি এসসি ক্যাটাগরির জন্য আছে, ফর হেল্পার টু কুক, কুককে হেল্প করার জন্য মেল আছে একটা ভ্যাকান্সি, ফিমেল আছে একটা এসসি ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি।
এবার বলা হয়েছে অফিস। অফিস এখানে দেওয়া হচ্ছে পিও কাম ডিডাব্লিউ দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল থেকে এটা বেরিয়ে এসছে। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হলে বয়সসীমা আবেদন বা আবেদন করতে পারবেন, চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এবং এজ রিল্যাক্সেশন যেটা গভর্নমেন্ট রুলস হিসাবে থাকে, এসটি এসসিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, সেরকম আপনারা ছাড় পাবেন। এরপরে চলে আসবো নিচের দিকে, এসেনশিয়াল কোয়ালিফিকেশান মেনশন করা আছে for caretaker application should graduate only, অর্থাৎ কেয়ারটেকারের জন্য আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। আর বাকি যে পোস্টগুলো দেওয়া আছে তার জন্য আপনাদের শুধুমাত্র এইট পাস যোগ্যতা থাকলে আবেদন এটা করতে পারবেন। Job responsibility according to category wise আপনাদের কাজ করতে হবে। রেমুনেশন পার মান্থ স্যালারি দেওয়া আছে কেয়ারটেকারের জন্য সতেরো হাজার টাকা, সুইপারের জন্য এগারো হাজার টাকা স্যালারি, গ্রুপ ডির জন্য বারো হাজার, নাইট গার্ডের জন্য বারো হাজার, ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য পনেরো হাজার, কুকের জন্য বারো হাজার, হেল্পার পোস্টের জন্য কুককে হেল্প করার জন্য এগারো হাজার। এই টোটাল স্যালারি প্রত্যেকটা পোস্টের দেওয়া আছে। টার্ম অফ সার্ভিস দেওয়া আছে, আপনাদের পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস এটা কিন্তু নেওয়া হবে। মোড অফ সিলেকশন এখানে মেনশন আছে। এখানে caretaker, male supervisor group D, female, night guard, lab attendant সমস্ত কোর্স, রিটেন এক্সামিনেশন হবে, তারপরে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের কিন্তু এটা জয়েনিং করানো হবে। রিটেন এক্সাম এবং ইন্টারভিউ দুটো জিনিস কিন্তু আপনাদের হবে। এবার আবেদন করবার জন্য দুটো লিঙ্ক আরও একবার বললাম, দুটো লিঙ্ক মেনশন করা আছে, যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে অনলাইনে এর মাধ্যমে আবেদন করবেন। আর তেরো এক চব্বিশ তারিখ থেকে উনত্রিশ এক চব্বিশ তারিখের মধ্যে ফর্মটি জমা করবেন। এবার যারা যারা বাইপোস্টের মাধ্যমে ফর্ম জমা করতে চান তারাও জমা করতে পারেন। এজ লিমিট আপনাদের এক এক চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। আর অনলাইনের মাধ্যমে অফলাইনের মাধ্যমে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদের এজ প্রুফ, আইডি প্রুফ সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে আপনাদের কিন্তু বাই পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। এরপরে দেওয়া আছে one candidate can apply for one post, একজন ক্যান্ডিডেট একটা পোস্টেই কিন্তু আবেদন করতে পারেন, একটার বেশি কিন্তু পোস্টে আবেদন করবেন না, সেক্ষেত্রে ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। এইবার হচ্ছে বিষয়, যারা যারা অফলাইনে আবেদন করতে চান তারা অফলাইনেও এটা আবেদন কিন্তু করতে পারেন। উনত্রিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে ফর্ম আপনাদের জমা করতে হবে। থার্ড নাম্বার পেজে আসলে অ্যাপ্লিকেশন ফরম্যাট পাবেন, এই ফর্মের মাধ্যমে ফর্মটি আপনারা জমা করতে পারেন। ঠিক আছে, ফর্ম কোথায় জমা করবেন এখানে দেওয়া আছে অফিসের পুরো অ্যাড্রেস, সেটা হচ্ছে আমাদের এখানে backward class welfare tribal development, Dakshin Dinajpur, administrative building, second floor, post and P S Balurghat, Dakshin Dinajpur seven three three one zero one. এই অ্যাড্রেসে আপনারা ফর্মটি জমা করতে পারেন অফলাইনের মাধ্যমে। যারা অনলাইনে করতে চান তারা অনলাইনেও এটা আবেদন করতে পারবেন। এবার বিষয় হচ্ছে যারা যারা অনলাইন অ্যাপ্লিকেশনের ফর্ম দেখতে চান কীভাবে আবেদন করতে হবে, আপনারা বেশি বেশি কমেন্ট করুন, আমরা অবশ্যই ফর্ম ফিল আপের একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও দেখুন পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।